নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয়ে রাখি দিয়েছে, রাখি গাঙ্গুলি। রাখিকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। বিষয়টাকে বলিনি, নালে বকবক করতে গিয়ে না বিষয়ের আমি পুরো সেন্টেন্সটা বলতে ভুলে ভুলে যাই আর কি। পদক্ষেপ শুরু করলেই পথ দৃশ্যমান হয়। রাখি এত সুন্দর সুন্দর বিষয় দেয়, আর শুধু বিষয় দেওয়া না, বিষয় দেওয়া মানে কিন্তু আমাদের মানে সাত ও যে আমাদের সাথে মনে প্রাণে আছে, শুধু রাখি কেন, যারা যারাই আমাদেরকে বিষয় দেয়, কিন্তু তারা অথচ তারা ক্যামেরার সামনে কিন্তু মানে তাদের কোনো ব্লগিং চ্যানেল নেই, কিন্তু এর সংযুক্ত থাকাটা কতটা যে আমাদের সাথে মনে প্রাণে জড়িত বোঝাই যায়। আর বিষয়টা নিয়ে আলোচনা এর আগে অন্য আঙ্গিকে হয়তো আলোচনা হয়েছে, কিন্তু এইভাবে এত সুন্দর একটা টার্ম, আমি জানি না ওর মাথায় <laughs> খুব সুন্দর সুন্দর ভাষা বা শব্দ বন্ধনই আসে আর কি। আমার মাথায় কেন জানি না এই ধরনের এত সুন্দর শব্দবন্ধনই আসে না। আসলে হয়তো আমি কবিতা লিখতে পারতাম, আসলে হয়তো আমি গল্প লিখতে পারতাম। তো যাই হোক, রাখিকে আরেকবার বাই হার্ট thank you. বিষয়টা হ্যাঁ, পদক্ষেপ শুরু করা বা যেটার মানে হচ্ছে প্রথম পদক্ষেপ নেওয়া। সত্যি সত্যি আমি যদি না ঘরে বসে ভাবি, ওই খেয়ালি খিচড়ি যেটাকে বলে, যে আমি এটা করব, ওটা করব, সেটা করব, বাট আমি ঘরে বসেই আছি, আমি কিন্তু একটা পাও বাড়াচ্ছি না। তাহলে আমি তো সেই রাস্তাটা খুঁজে পাওয়া তো দুর্হস্ত, রাস্তাটা তো আমি নামলামই না, তো আমি বুঝবো কী করে? বলে না জলে না নামলে জলের গভীরতা বোঝা যায় না, ঠিক তেমনি পথে না নামলে ঠিক পথটা কত দূর বা কোথায় গিয়ে আমার ডেস্টিনেশন বা আমার জার্নিটা স্টার্টই করলাম না, তাহলে তো আমার কাছে পুরো ব্যাপারটাই অজানা। হ্যাঁ, আমার আমার যেমন সবসময় একটা ব্যাপার আছে যে খুব অজানা ব্যাপারকে জানতে ইচ্ছা করে। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, অজানা রাস্তা, অজানা পথ, অজানা অনেক কিছু আর কি। আমি জানি না এক জীবনে কতখানি সম্ভব, কিন্তু এটা আমার আর কি একটা ভেতরের টান বা ভেতরের ইচ্ছা আর কি, যে হ্যাঁ সব কিছু নয়, যেগুলোতে যেসব ব্যাপারগুলো আমার ইন্টারেস্ট আছে, কোনো একটা কারণে সেটা হয়তো করতে পারছি না বা তাকে ছুঁতে পারছি না আমি, বা নিজের জীবনে বা নিজের লাইফে আহ্বান করতে পারছি না, তো সেই ধরনের বিষয়ের উপর একটা আকুলতা বা ব্যাকুলতা যাকে বলে। তো রাস্তাটা সত্যি সত্যি যদি স্টার্ট না করি কোনোদিনই জানা হবে না। তো এরকম অনেক বিষয় আছে, আমি বারবার বহুবার গল্প করেছি, অনেক কিছুর সাথে কানেক্টেড হতে চেয়েছি, কিছুতেই পারছিলাম না। কোনো না কোনো দিক থেকে সমস্যা আসছে, আসছিল। যেটা আমার আমার ক্ষেত্রে যেটা প্রধান সমস্যা হয়, যে বিষয়গুলো নিয়ে আমি একটু পড়াশোনা করতে চাই, একটু এগাতে চাই, সেগুলো মানে আর কি জার্নিটা স্টার্ট করতে গেলে ভালো পরিমাণে অর্থের দরকার পড়ে অনেক সময়। যেমন যখন ট্যারো রিডিং শিখেছি, ট্যারো করার পরেও আমি চার বছর বসেছিলাম যতক্ষণ না আমি রেইকি করছিলাম। তো রেইকিটা স্টার্টের জন্য অর্থের দরকার ছিল, তো বসেছিলাম অনেক দিন ধরে না, কানেক্টেড হতে চাইছিলাম চাইছিলাম কিছুতেই পারছিলাম না, খুব অস্বস্তি লাগতো, ভীষণ অস্বস্তি লাগতো। এখনও আমার মানে কি বলবো আর কি, এরকম আরও জিনিসের উপর আমার খোঁজ আছে আর কি। তো এই অস্বস্তিটা কিছুতেই আমি কাটাতে পারছিলাম না। তো করতে করতে বলে না যে সত্যি যদি কাউকে চাও কিন্তু ঈশ্বরও কিন্তু তার সাথে তোমাকে দেখা করিয়ে দেয়। তো এরমই ব্যাপার আর কি। তো যখন আমি স্টার্ট করলাম, আমি জানতাম একদিন হবেই আর কি, যে কোনোভাবেই হোক হবে, কিন্তু ঈশ্বরের কৃপায় হলো ব্যাপারটা আর কি। তো ওই জার্নিটা স্টার্ট না করে যদি আমি বসে থাকতাম, ইভেন আমি এদিক ওদিক বহুবার আর কি সার্চ করেছি মোবাইলে, তো কিছুতেই হচ্ছিল না ব্যাপারটা। কিন্তু ব্যাপারটা ওই যে বলে যে আমি স্টার্ট করেছিলাম বলেই কিন্তু আজকে আমার জার্নিটা চলছে। যে কোনো কিছুই, যে কোনো কিছুর খোঁজই কিন্তু তাই। মানুষের কল্পনা থেকে মানুষ স্টার্ট করে, সেই কল্পনা থেকে আমি মানে ওই কল্পনার মধ্যে আবদ্ধ থাকলে মানে ব্যাপারটা যদি প্রজেকশন না আনি বা ব্যাপারটা যদি স্টার্ট না করি তাহলে তো আমার দেখা হবে না, জানা হবে না, না? তো এরকম অনেক ব্যাপার। তো ছোটো বয়সে এটা বলা প্রসঙ্গে আমি বলি, খুব বোকা বোকা হবে হয়তো কথাটা। তো মাঝে মাঝে মনে হতো আমি হারিয়ে যাব। তো হারিয়ে গিয়ে আর কি ও অনেক কিছু জানবো, শিখবো, মানে খুব ছোটো বয়সে এরকম ব্যাপার আসতো আর কি। সবসময় একটা ডিটাচমেন্ট ছিল আমার মধ্যে, ডিটাচমেন্ট, ডিটাচ থাকতে চাইতাম। সেই আমি প্রেমে পড়েছি, সেই আমি বিয়ে করেছি, সেই আমি সংসার করেছি, কিন্তু কোথাও যেন <laughs> আমি জানি না এটার সাথে যাচ্ছে কিনা বিষয়টা, কিন্তু সেই ডিটাচমেন্টটা কিন্তু কোথাও একটা গভীরে থেকে গেছে। যা কিছুর সাথে অ্যাটাচ হয়েছি, পরবর্তী সময়ে মনে হয়েছে যে ভীষণ সাময়িক ব্যাপার ছিল। <laughs> এগুলো বলতে গিয়ে মাঝে মাঝে নিজেরই হাসি পায়। তো সত্যি সত্যি পথে না নামলে কিন্তু পথের গভীরতাটা বোঝা যায় না।
আর তোমার ডেস্টিনি কিন্তু তুমি ওই বলে না যে এক- একদম যা চায় মানুষ কিন্তু সত্যি করতে পারে। তো এরকম এরমই ব্যাপার আর কি। তো জার্নিটা স্টার্ট করেছি বা স্টার্ট হয়েছে ঈশ্বরের কৃপায় বলেই এত কিছু জানতে পারছি। মাঝখানে ওই যে বললাম ইনভলভমেন্ট, এখনও আমি সংসারে ভীষণভাবে ইনভলভ আর কি। তো ওই ইনভলভমেন্টটাই আর কি আমাকে ডিস্ট্র্যাক্ট করে রেখেছিল আর কি। তো আবার যখন আর কি হ্যাঁ, আবার ডিটাচমেন্টেরও একটা অ্যাটাচমেন্ট আছে, যে ডিটাচ হতে চাই, মানে ডিটাচ হওয়ার একটা মনোভাব আমার। আমি একদম ভীষণ ছোটোবেলায় ভাবতাম, আমি জানি না কতজন আমার কথা বিশ্বাস করবেন, যেহেতু আমি প্রেম করে বিয়ে করেছি, কিন্তু তার আগে পূর্ববর্তী মানে ইভেন তখন আমি রিলেশনে ছিলাম, মানে অনেক ছোটো বয়স থেকে যেহেতু এরকম একটা সম্পর্ক, আমি না ভাবতাম যে আমি যেহেতু আমি একটা খ্রিস্টান কলেজে পড়াশোনা করেছি, তো পাশে চার্চ ছিল, আমি জানি না এই গল্পটা কোনোদিন করেছি কি না। আমার না মাঝে মাঝে ভীষণ মনে হতো আমি নান হই, মানুষের সেবা করি, যে জানি না মানুষের মধ্যে ডুয়ালিটি আছে বলেই হয়তো এই ব্যাপারটা ঘটে। প্রায় প্রায় আমার মনে হতো, এমন নয় যে দুঃখ পেয়ে বা কিছু থেকে, আমার মনে হতো এটা একটা মহৎ জীবন। আর ওই চার্চের সাথে আমার ওই যাতায়াত দু একবারই করেছি, বেশি দিন নয়। হ্যাঁ, কলেজের ভীষণ কাছে ছিল, বন্ধুদের নিয়েই গেছি। তো হঠাৎ করে একজন ফাদার আর কি, তার সাথে যোগাযোগ হয়েছিল। তখন তো মোবাইলের ব্যাপারটা ছিল না, তো তিনি না আমাকে চিঠি লিখতেন। ইভেন তিনি জার্মানিতে চলে গেছিলেন, তো ওখান থেকে উনি কিন্তু আমাকে চিঠি লিখতেন, ঈশ্বরের কিছু ভালো ভালো কথা আর কি লিখে পাঠাতেন, আর আমি আনসারও দিতাম। সেটা বেশ বেশ কিছুদিন চলেছে। আমার বন্ধুরা এটা নিয়ে আমাকে মজা করতো, খেপাতো আর কি, যে কাউকে চিঠি লেখে না, উনি তোকে কেন চিঠি লেখে। তো ওই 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 একটা ব্যাপার আর কি। আমি জানি না আরেকবার বলছি এটার সাথে যাচ্ছে কি না। অ্যাকচুয়াল ওই স্টেপটা না, প্রথম একটা পা না বাড়ালে আর কি কখনোই জার্নিটা শুরু হয় না। আর জার্নি শুরু না হলে আমি জানি না, আমার মনে হয় পুরোটাই জার্নি। এখন আমি বুঝতে পারছি যে হয়তো আলটিমেট ডেস্টিনেশন বলে হয়তো সেভাবে কিছু হয় না, তুমি ডেস্টিনেশনে পৌঁছেও আবার একটা নতুন জার্নি তোমার স্টার্ট হবে। এটা এটা এখন এখন আমার মনে হয়, আমি জানি না আমার কথাটা মানে এটা আমার একান্তভাবেই মানে ভেতর থেকে ব্যাপারটা সে জানি না কথাটা কতটা সত্যতা আছে, বড় বড় মহান মানুষরা হয়তো বলতে পারবে। হ্যাঁ, তো আমার ওই দুটো দিক কখনোই মেলে না আর কি, যে আমার ভীষণভাবে সন্তানের ওপরে, সংসারের ওপরে অ্যাটাচমেন্ট থাকলেও কোথাও যেন একটা গিয়ে সেই ডিট্যাচমেন্টের ব্যাপার আর কি। এখনও মনে হয় যে এরকম কিছু করি যাতে মানুষের কাজে লাগি, বা যাতে আর কি অনেকের সাথে আমার না আমার এটা আমার সাথে হয় আর কি, বিভিন্ন ক্যারেক্টারের মানুষের সাথে না আমি জুড়ে যাই। আর আমার আমার সবাইকে নিয়ে আমি চলতে পারি। রাদার বলা আবার উল্টোটাও সত্যি, আমাকেও অন্য লোকে বেয়ার করে আর কি। আবার যখন যার সাথে সুতো কেটে গেল তো কেটে গেল, মানে কিছু করার নেই। তো এইভাবে এইভাবে জীবনে অনেক মানুষের সাথে যুক্ত হয়েছি আমি। হয়তো আমি নিজের লাইফটা বেশি ভালো করে চিনি বলে বলছি। অ্যাকচুয়াল আমি যেটা দেখি, নিজেকে কম্পেয়ার করি যে আমার মতো বয়সের যারা মানুষ বা আমার মতো একদম সাধারণ, আমি তো আমার মতো, আমার তো মনে হয় না যে আমি ভীষণ সাধারণের থেকেও সাধারণ একজন মানুষ আর কি। তো সমাজ বা সংসার নির্দিষ্ট করে দিয়েছে যে তুমি রান্নাবান্না করবে, সংসার প্রতিপালন করবে, অবশ্যই ঈশ্বরের, যেমন আমরা ঠাকুরের পুজো দিই, নকুলদানা বাতাসা জল দিই, ওরকম পুজো দেবে। আর যদি এখনকার যেহেতু মেয়েরা রোজগার করে তো ঠিক আছে, সেটা পর্যন্ত অ্যালাউড আর কি। তো সমাজে মানে এর বাইরে গিয়ে যে ভাবনা চিন্তা করা, আমার মনে হয় সেই জায়গা থেকে আমি একটু আলাদা আর কি সাধারণের থেকে। অতি সাধারণ হয়েও কোথাও যেন সেই একটা টান বা সেই পথ খোঁজার একটা ব্যাপার আর কি আছে। জানি না আমি এটা বলে মানে আমার ভীষণ নিজের মধ্যে না কন্ট্রাডিকশান চলে মাঝে মাঝে। ওই যে বললাম যে আমি একটা সময় নান হতে চাইতাম, তখন কিন্তু আমি অলরেডি রিলেশনে আছি মনে হতো, তারপরে আবার এমন একটা অমোঘ আকর্ষণ আর কি সংসারে ঢুকে গেলাম। তো এই একটা দ্বৈরতা সবসময় চলতে থাকে, কিন্তু ওই জার্নিটাতে কিন্তু আমি আছি আর কি, আমার আমার এটা মনে হয় আর কি। তো ওই স্টেপটা হয়তো একদম ওই জানি না কত জন্ম আমি নিয়ে বেড়াচ্ছি আর কি, বা কত জন্ম জন্ম ধরে আমার মধ্যে স্টেপটা ঢুকে আছে। এই কথাগুলো শুনলে লোকে ভাবে ভাববে একটা পাগলি বকবক করছে, কিন্তু মাঝে মাঝে এই বকবকগুলো একমাত্র আমার এই হ্যাশট্যাগ আমরা সকলের তেই আমার করতে ইচ্ছা করে, যেহেতু এই কথাগুলো শোনানোর আমার ইচ্ছা সবাইকে তাকে থাকে না। আর আমার এই চ্যানেলটা এই জন্য আমার কাছে ভীষণ প্রিয়। অনেকে আমাকে বলে যে কি হলো এরকম চ্যানেল কি হবে চালিয়ে, বা অনেকে, আমি অন ক্যামেরা বলছি যে অনেকে কিছু হচ্ছে না দূর, এটা একটা সময় আমারও মনে হয়েছিল, আমিও মনে করতাম যে দূর কিছু হচ্ছে না, মানে কিছু হচ্ছে না মানে যেটা মেইন আর কি আর্ন করা আর কি চ্যানেল থেকে, সেটা হচ্ছে না যখন, এর পেছনে সময় খরচা করে একদম লাভ নেই। <laughs> তো আমি মানে আমার মনে হয় যে এই এই সময় খরচাটা আমার একটা ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্টটা আমার একদম আত্মার কাছাকাছি যে মানুষগুলো আছে, যারা আমাকে শোনে, যারা আমাকে জানে, যাদের সাথে আমার মনোভাবটা মেলে, তাদের সাথে শেয়ার করা। তো ওই আরেকবার বলছি, হতে পারি আমি হয়তো পাগল আর কি, পাগলের প্রলাপ এগুলো, কিন্তু ওই যে পথ আর ওই জার্নি, প্রথম পদক্ষেপটা আমার এটাই মনে হয় যে আমি হয়তো বহুকাল ধরে, বহু জন্ম ধরে আর কি স্টেপটা নিয়ে ফেলেছি, শুধু হয়তো এগাতে পারছি না বা গুটি গুটি পায়ে এগাচ্ছি, সেটা হয়তো আমি নিজেও জানি না। রাখির বিষয়গুলো নিয়ে বলতে গেলে না মানে ভীষণ মনটা ভালো হয়ে যায়। রাখি হয়তো আমার সাথে আবার জুড়েওছে সেই কোন ছোটোবেলায়, খুব যে হলয় গলয় বন্ধুত্ব ছিল রাখির সাথে তাও না, যেতাম আসতাম ওর বাড়ি নোট নিতে, ও আসতো, আমি যেতাম পাড়ায়, মানে পাশাপাশি পাড়ায় আমরা ছিলাম আর কি। তো ওর সাথে আবার এই জুড়ে যাওয়াটা, এই মনের ভাব ব্যক্ত করাটা, এটা মানে আমি গ্র্যাটিটিউড আর কি রাখির প্রতি, ঈশ্বরের প্রতি, সকলের প্রতি। আর আর এর মাধ্যমটা বলে দিই, না বলাটা ভীষণ অন্যায় হবে। আমার আর একটা বন্ধু সুমিতা, তার সাথেও, ওর সাথে বরং আমার অনেক দিন যোগাযোগ ছিল, তারপরে বিয়ের পরে যাই হোক খুব স্বাভাবিক নিয়মে আমরা এদিক ওদিক ছড়িয়ে পড়ি, কিন্তু সুমিতার সাথে আলাপ হওয়াটাও, মানে সুমিতার থ্রুতে আবার রাখির সাথে আলাপ আর কি, অনেক বছর বাদে সব কিছু। তো ওই সব কিছুই গুটি সাজানো থাকে, শুধু আমাদের দেখার চোখ নেই। তো এইটুকুই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।